কিছু ইনডোর প্ল্যান্ট কিনবো, তাই জন্যে মাঝে মধ্যেই আশপাশের দোকানগুলোতে ঢুঁ মারি। তারপর গিয়ে দাম টাম শুনে ছ্যাঁকা খেয়ে যেরকমভাবে ঢুকেছিলাম সেইভাবেই দোকান থেকে বেরিয়ে আবার বাড়ির দিকে হাঁটা দিই। এইবার দোকানে শুধু গাছ না, ক্রেতা বিক্রেতা সব কিছুই পর্যবেক্ষণ করতে আমার বেশ লাগে। আমি দেখেছি শহরের দিকের কিছু দোকানে যারা গাছপালা কেনেন তারা না গাছের দাম না গাছের নাম কোনোটাই জিজ্ঞেস করেন না, গিয়ে বলেন অমুক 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 গাছগুলো তুলে আমার গাড়ির ডিকিতে বসিয়ে দাও। বিক্রেতা তাই করেন। তারপর দাম যেটা বিক্রেতা নেন সেটা শুনে আমি ভয় পেয়ে যাই, যদিও যারা কেনেন তারা ভয় পায় না। বেশ মজার ব্যাপার। আমি তো এরকমও দেখেছি ডালিয়া গাছ এই শীতের শেষে একজন কিনছেন আড়াইশো টাকা দিয়ে, দোকানদার তাকে অম্লান বদনে বলে বসছে কোনো চিন্তা নেই, খালি একটু করে জল দেবেন একদিন দুদিন অন্তর অন্তর, আর সারা বছর ফুল দেবে। আমি তো শুনে অবাক, এই ডালিয়া কোথা থেকে এলো জানি না।